বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে বসে যারাই আমাকে দেখছেন ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই প্রোডাক্ট পরিচিতিমূলক অনুষ্ঠান, একটি পর্ব ভিডিও। আমি মোটিভেশনাল টকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তরুণ শ্রেণীকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য, গড়ে ওঠার জন্য বিভিন্ন গুরুত্ব আরোপ করে বিভিন্ন বক্তব্য দিয়েছি। তো সেই পরিপ্রেক্ষিতে কিছু ছোট ভাইয়েরা এবং অনেক যারা শুভার্থী রয়েছেন তারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, ওকে ভাই আপনি আমাদেরকে যে ব্যবসায়ের উদ্বুদ্ধকরণের কথাবার্তা বলছেন ঠিক আছে, কিন্তু কিছু শুরু করার জন্য একটি প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট যা থেকে আমরা শুরু করতে পারি, স্টার্টিং করতে পারি, সে ধরনের কোনো একটি সম্যক ধারণা যদি আমাদেরকে দিতেন তাহলে খুব ভালো হতো। ওকে, আসুন আমি আজকে এবং আজকে থেকে প্রত্যেক শনিবার ইনশাআল্লাহ উইকেন্ডে এমন এক একটি ছোট ছোট প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করব, যে প্রোডাক্টগুলি দিয়ে আপনি অনায়াসে আপনার ছোট ব্যবসাটা শুরু করতে পারেন। ছোটখাটো শুরু করুন, প্রথমে বড় ব্যবসার দরকার নেই, ছোটখাটো ব্যবসা শুরু করুন। এবং the younger is the better. আপনি যত ইয়াং হবেন তত দেখবেন আপনার বয়সের সাথে সাথে কিন্তু আপনি আরো উপর দিকে যাবেন ইনশাল্লাহ। আসুন আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি লেড লাইট নিয়ে, যে লেড লাইটটির বহু বহু উপযোগিতা রয়েছে, বহুভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন এবং দীর্ঘস্থায়ী প্লাস কম খরচে, এটা কিনতেও সস্তা, প্লাস এটা রক্ষণাবেক্ষণ মানে যে ব্যাটারি লাগে, ব্যাটারিটাও খুব দীর্ঘস্থায়ী হয়, তার মানে এটা চালাতে খুব আপনার সস্তা খরচ। আসুন আজকে শনিবার অক্টোবরের 21 তারিখ 2017 আমি শুরু করছি আপনাদের সাথে, চলুন আমার সাথে। এই প্রোডাক্টটি একটি লেড লাইট, আমি যদি আরো কাছে আপনাদেরকে দেখাই, এখানে 24টি লেড সেট করা রয়েছে, সুইচ রয়েছে এবং একটি দুটি পোর্শন রয়েছে, একটি হচ্ছে লাইট আর একটি হচ্ছে ব্যাটারির সেকশন। ওকে, সো লাইটটা আপনি কিন্তু ঘোরাতে পারছেন 180 ডিগ্রিতে, আপনি কিন্তু বেন্ড করতে পারছেন। আপনি যদি লাইট এদিকে উপর দিকে দিতে চান তাহলে কিন্তু উপর দিকে যাবে, আপনি যদি নিচের দিকে দিতে চান, সরি আমার বাংলাটা কথা খারাপ হয়ে যাচ্ছে, if you want to put it downwards then it will go like that. Okay, if you want to put diagonal and then like this and that way, any angle you can put, যে কোনো ভাবে আপনি দিতে পারেন। সো আসলে লাইটটা জ্বালিয়ে দেখাই, সুইচটা এই একটা সুইচ দিয়ে আপনার দুটোই চলবে। উপরের লাইটটি যেটি টর্চ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, আর এই ফ্লাড লাইট হিসেবে যেটা ব্যবহার করতে পারেন এটি। প্রথমে আমি একটি সুইচ অন করছি, দেখুন সামনেরটি জ্বলে গেছে এবং এটি প্রেস করলে আবার দেখবেন যে এটি বন্ধ হয়ে গেছে, তার মানে এই হলো, সরি, এটা আবার দ্বিতীয়বার প্রেস করলে সামনেটা জ্বলে যাচ্ছে, বন্ধ করলে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে on off on off. Okay, very clear. এখন পাশে লাল কালার রয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। যদি আপনি নীল, গ্রিন অনেক কালার পাওয়া যায়, এটি আপনি মার্কেট থেকে যেটা আপনি আপনার কাস্টমারকে আপনি দিতে পারেন, বিভিন্ন চয়েস রয়েছে।
যেমন আমার কাছে আরেকটি রয়েছে, এটি হচ্ছে কমলা কালারের বা হালকা হলুদ কালারের। সো দেখুন ভ্যারিয়েশন রয়েছে। ওকে, এখন যদি আমরা বলি কিভাবে আপনি এটাকে রাখবেন, এটাকে একটি ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, আপনি কোনো লোহা বা লৌহ কোনো জাতীয় পদার্থের সাথে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে সেট করে রাখতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আচ্ছা, নিচের দিকেও সেম একই ধরনের ম্যাগনেটিক ফিল্ড একটা রয়েছে, আপনি যদি এভাবে চান এভাবে রাখতে পারেন, সোজা খাড়াখাড়ি রাখতে পারেন, তারপরে লাইটটাকে যেভাবে মর্জি আপনি ঘোরাতে পারেন। খুবই সুন্দর ব্যবস্থা। আপনি যদি ইউটিউবার হন আপনার জন্য খুবই উপযোগী আপনার একটা ছোট্ট লাইট। এটা যদি দুটি লাইট আপনার সাথে থাকে তাহলে দেখবেন এটি সুন্দর একটি আপনাকে লাইটিং দিচ্ছে এ দুটি, ঠিক আছে। সো এ তো দেখালাম। ব্যাটারির দিকে যদি আমরা যাই, AAA তিনটি ব্যাটারি দরকার, যেটি 8 ঘন্টা পর্যন্ত আপনাকে দেবে। 8 ঘন্টা একটা লম্বা সময়। তিনটি এখানে ব্যাটারির আপনি দেখছেন রয়েছে, ব্যাটারির জায়গা রয়েছে, খুব ইজি। আর ঝুলানোর জন্য আরেকটি এখানে রয়েছে, যেটি একটি খাঁজ কাটা রয়েছে, তার মধ্যে আরামসে এটা লুকিয়ে থাকে সুন্দরভাবে, কোনো সমস্যা করে না। যখন আপনার ঝুলাতে হবে কোথাও, আপনি কিন্তু যদি কোনো লৌহ পদার্থ না থাকে তাহলে আপনি কি করবেন, কিভাবে রাখবেন এটাকে ঝুলিয়ে রাখতে গেলে আপনি এভাবে ঝুলাতে পারেন। এবং এটি দেখুন, এটি 360 ডিগ্রি কিন্তু ঘুরছে, যে কোনো দিকে কিন্তু ঘুরছে। কত সুন্দর একটি ব্যবস্থা। যাই হোক, এই ছিল আজকের এই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি আসব। এবং আপনারা জানেন তো আপনাদের সাথে আমার একটি বন্ড রয়েছে, সেটা হচ্ছে তরুণ একজন মানে তরুণ হিসাবে আপনাকে, একজন উদ্যোক্তা হিসাবে আপনাকে বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে পর্যালোচনা দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি খুব সুন্দরভাবে প্রোডাক্টটা সম্পর্কে জানেন এবং আপনার নখদর্পণে থাকে, যদি ফিঙ্গার টিপসে থাকে, if it is in your finger tips, then আপনি আপনার কাস্টমারকে খুব সুন্দরভাবে বোঝাতে পারবেন। এবং যদি বোঝাতে পারেন তাহলে দেখবেন যে তারা বুঝবে যে আরে এই জিনিসটি তো আমার চাই। এবং একটি লাইট, যদি পার্টিকুলারলি এই প্রোডাক্টের কথা আমি বলি, লাইটের কিন্তু আমাদের দেশে রাতে বিরাতে যেখানে বিজলি নেই অথবা থাকলেও রাস্তাঘাটে অনেক জায়গায় নেই, এটি কিন্তু একটি অত্যন্ত জরুরি, সহজে বহনযোগ্য। আপনি পকেটে নিয়ে যেতে পারেন, আপনি আপনার ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারেন, আপনি এটাকে বেন্ড করে সুন্দরভাবে রাখতে পারেন, মানে এটা বিভিন্নভাবে আপনি নিয়ে যেতে পারেন। Very portable, very easy to use এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং দামে সস্তা। তো এই সব সম্যক বিষয়গুলি আপনি আপনার কাস্টমারকে তুলে ধরলে তারা কিন্তু যে কোনো প্রোডাক্টই কিন্তু কেনার জন্য আগ্রহী হবে। Good luck viewers, good luck আমার বন্ধু।